ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, তার দেশের বিরুদ্ধে সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে সৌদি আরব সহ কিছু আঞ্চলিক দেশকে উস্কানি দিচ্ছে আমেরিকা। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সোমবার তেহরানে শ্রমিক এবং উদ্যোক্তাদের এক সমাবেশে সর্বোচ্চ নেতা বলেন, মার্কিনীরা সৌদি আরব এবং বেশ কয়েকটি আঞ্চলিক দেশকে নানাভাবে উস্কানি দিচ্ছে এবং তাদেরকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। যদি তারা বুদ্ধিসম্পন্ন হয় তাহলে তারা মার্কিনীদের এ ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে প্রতারিত হবে না। মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও সৌদি আরব সফরে গিয়ে পারস্য উপসাগরীয় দেশগুলোকে ঐক্যবদ্ধভাবে ইরানকে মোকাবেলার আহ্বান জানানোর একদিন পর আয়াতুল্লাহিল উজমা খামেনি এসব কথা বললেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং এদেশের শক্তিশালী জনগণের বিরুদ্ধে সরাসরি সংঘর্ষে লিপ্ত হলে যে মূল্য দিতে হবে তা মোকাবেলা করতে চায় না আমেরিকা, বরং এসবের দায়ভার এ অঞ্চলের দেশগুলোর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমেরিকা। আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেন, এই অঞ্চলের কিছু দেশকে মনে রাখতে হবে যে তারা যদি ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় তাহলে তাদের উপর পাল্টা আঘাত হানা হবে এবং তারা নিশ্চিতভাবে পরাজিত হবে। আয়াতুল্লাহিল খামেনি বলেন, মধ্যপ্রাচ্যের নিরাপত্তাহীনতা, যুদ্ধ এবং সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়ার এজেন্ডা নিয়েই এ অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে আমেরিকা। এ কারণে এ অঞ্চলে মার্কিনীদের চলাচল অবশ্যই বন্ধ করে দিতে হবে এবং তাদেরকে পশ্চিম এশিয়া ছেড়ে চলে যেতে হবে।